কোপাই নদীর শান্ত ঢেউয়ের তালে দিন কাটানো শিবানীপুর গ্রাম প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, মাটির সোঁদা গন্ধম আর পাখির কলতানে মুখরিত এই গ্রামটির পরিচিতি অবশ্য শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ছিল না। গ্রামের পশ্চিম প্রান্তে এক বিশাল পুকুরের ঠিক লাগোয়া দাঁড়িয়েছিল এক প্রকাণ্ড মহিরুহ বটগাছ। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছটি তার শাখা প্রশাখা বিস্তার করে প্রায় এক একর জমি জুড়ে ছায়া ফেলে রাখত। বটগাছের শিকড়গুলো যেন অজস্র অতিকায় সাপের মতো মাটির ওপর বিছিয়েছিল, আর তার পুরনো কোটরগুলো ছিল রহস্যে ঘেরা। গ্রামের প্রবীণতম ব্যক্তিরাও এই গাছের সঠিক বয়স জানতেন না, শুধু জানতেন যে তাদেরও পূর্বপুরুষদের সময় থেকেই এই গাছটি সেখানে ঠায় দাঁড়িয়ে আছে। আর এই বটগাছকে ঘিরেই গ্রামের অলিখিত ইতিহাস, অসংখ্য লোককথা আর কিংবদন্তির জন্ম। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল ব্রহ্মদৈত্যের গল্প। গ্রামের গুরুজনেরা, বিশেষ করে গ্রামের সবচেয়ে প্রাচীন ব্যক্তিত্ব দোর্দণ্ড প্রতাপ ভূধর কাকা, বটগাছের দিকে ইঙ্গিত করে বলতেন, সাবধান বাবা, এই গাছের কোটলে এক ব্রহ্মদৈত্যের বাস। এ সাধারণ প্রেত নয়, এ হল কোনো সদাচারী ব্রাহ্মণের অতৃপ্ত আত্মা, যিনি অকালে অপঘাতে মারা গেছেন। এরা কাউকে সহজে ক্ষতি করে না, বরং ধর্মপ্রাণ আর সৎ মানুষদের রক্ষা করে। কিন্তু যদি কেউ তাদের বিরাগভাজন হয়, তবে তার সর্বনাশ নিশ্চিত। ভূধর কাকার কথায় গ্রামের সহজ সরল মানুষের মনে ভক্তি আর ভয়ের এক মিশ্র অনুভূতি জাগত। বিশেষ করে অমাবস্যার রাতে কেউ ভুলেও বটগাছের কাছ দিয়ে যেত না। শিবানীপুরেই জন্ম অর্কের। সে ছিল আধুনিক শিক্ষায় শিক্ষিত বিজ্ঞানমনস্ক এক যুবক। শহরের সেরা কলেজে পড়াশোনা করার সুবাদে তার মন থেকে ভূত প্রেতের সব ধারণাই মুছে গিয়েছিল। তার কাছে এসব ছিল নিছকই কুসংস্কার, গ্রামের মানুষের অন্ধবিশ্বাস এবং মনগড়া গল্প। সে প্রায়ই বলতো, ভূতের গল্প হল নিরক্ষরতার ফল জেঠু, এসব মানুষের মস্তিষ্কের কল্পনা ছাড়া আর কিছু নয়। তার ছোটবেলার শিক্ষক প্রবীণ সুরেনবাবু, যিনি ছিলেন গ্রামের এক পণ্ডিত ব্যক্তি, অর্ককে বহুবার সতর্ক করেছেন বটগাছের কাছে সাবধানে থাকতে, বিশেষ করে অমাবস্যার রাতে। কিন্তু অর্ক বরাবরই তা হেসে উড়িয়ে দিয়েছে। সুরেন জেঠু, ভূতের গল্প বাদ দাও তো, এর থেকে বিজ্ঞানের বই পড়ে আমার সাথে যুক্তিতর্ক করো। অর্কের এই যুক্তিতে সুরেনবাবু দীর্ঘশ্বাস ফেলে আর কোনো কথা বলতেন না। সে বছর পুজোর ছুটিতে অর্ক তার বন্ধু পিন্টুকে নিয়ে গ্রামে এসেছিল। পিন্টু ছিল শহরের ছেলে, কর্মসূত্রে সে এক IT কোম্পানিতে কর্মরত। ভূতের গল্প আর রহস্যের প্রতি তার অদম্য কৌতূহল ছিল। সে অর্ককে বারবার ব্রহ্মদৈত্যের গল্প শোনাতে বলতো। অর্ক যদিও এসব পছন্দ করত না, তবু বন্ধুর মনোরঞ্জনের জন্য গ্রামের পুরনো কাহিনীগুলো তাকে বলতো, আর পিন্টু মুগ্ধ হয়ে শুনত।
খাওয়া দাওয়া শেষে যখন তারা ফিরছিল, তখন প্রায় মধ্যরাত পেরিয়ে গেছে। রাত প্রায় 2টো। চারদিক ঘুটঘুটে অন্ধকার, টর্চের আলোতেও পথ আবছা দেখাচ্ছিল। গ্রাম্য মেঠো পথে পা টিপে টিপে হাঁটছিল তারা। হঠাৎ পিন্টু লক্ষ্য করল তারা যেন ভুল পথে চলে এসেছে। পরিচিত রাস্তা ছেড়ে তাদের পথটা ক্রমশ বটগাছের দিকে বাঁক নিচ্ছে, যেখানে অমাবস্যার গাঢ় অন্ধকার যেন আরও গভীর। অর্ক, মনে হচ্ছে আমরা পথ হারিয়েছি, পিন্টু কিছুটা আশঙ্কিত স্বরে বলল। তার গলার স্বরে স্পষ্ট ভয়। অর্ক টর্চ উঁচিয়ে দেখে নিশ্চিত হল তারা বটগাছের দিকেই এগোচ্ছে। ধুর, হয়তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছব ভেবে ভুল করে এদিক চলে এসেছি। চল তাড়াতাড়ি বেরিয়ে যাই। অর্কের মুখে বিরক্তি থাকলেও তার মনেও এক অজানা অস্বস্তি দানা বাঁধতে শুরু করেছিল। বটগাছের ঠিক কাছাকাছি আসতেই এক অস্বাভাবিক হিমেল হাওয়া তাদের শরীর ছুঁয়ে গেল। হাওয়াটা এতটাই ঠান্ডা ছিল যে শীতের অনুভূতি না থাকলেও তাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। গাছে পাতা নড়ার কোনো শব্দ নেই, বাতাস স্তব্ধ, প্রকৃতি যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেছে। এক পিনপতন নীরবতা চারদিক গ্রাস করেছে। অর্কের এতক্ষণে কিছুটা অস্বস্তি হতে লাগল। তার বিজ্ঞানমনস্ক মন যতই অস্বীকার করুক, এই পরিবেশে একটা অজানা ভয় তার অবচেতন মনে উকি দিচ্ছিল। ঠিক তখনই বটগাছের গাঢ় ছায়া থেকে একটা চাপা গোঙানির মতো শব্দ ভেসে এলো। শব্দটা এতটাই অস্পষ্ট ছিল যে তা বাতাসের সাই সাই শব্দ মনে হতে পারত। কিন্তু পিন্টু শিউরে উঠে অর্কের হাত সজোরে চেপে ধরল। অর্ক, ওটা কিসের আওয়াজ? মনে হচ্ছে কেউ কষ্ট পাচ্ছে। পিন্টুর মুখ ফ্যাকাশে হয়ে গেছে। অর্ক টর্চ উঁচিয়ে বটগাছের কোটরের দিকে ধরল। তার চোখ কপালে ওঠার জোগাড়। সেখানে সাদা ধুতি পরা, হাতে একটা পুরনো তালপাতার পুঁথি, কপালে চন্দনের তিলক আঁকা এক বৃদ্ধের আবছা অবয়ব দেখা যাচ্ছে। বৃদ্ধের চোখ দুটো অন্ধকারে অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে, আর তার মুখে একটা কষ্ট মেশানো হাসি। সেই হাসি জীবিত মানুষের নয়, এক অশরীরীর সেই হাসি। সেই হাসি দেখে অর্কের বুকের ভিতরটা ধক করে উঠল। কে ওখানে? অর্ক সাহস সঞ্চয় করে প্রশ্ন করল। তার গলাটা অপ্রত্যাশিতভাবে কেঁপে গেল, যেন কোনো অচেনা শক্তি তার স্বর রোধ করার চেষ্টা করছে। কোনো উত্তর এলো না। শুধু এক হিমশীতল বাতাস তাদের পাশ দিয়ে বয়ে গেল, তাদের গা থেকে যেন রক্ত শুষে নিতে চাইল। আর বৃদ্ধের মূর্তিটা যেন আরও আবছা হয়ে গাছে মিলিয়ে গেল। এক পলকে তিনি যেন বাতাসের সাথে মিশে গেলেন। আমি ভয় পাচ্ছি অর্ক, চলো পালাই, পিন্টু ফিসফিস করে বলল। তার শরীর কাঁপছিল, চোখে মুখে স্পষ্ট আতঙ্ক।
অর্ক নিজেকে ধমক দিল, হয়তো কোনো গ্রামের বৃদ্ধ অন্ধকার দেখে তার বিভ্রম হয়েছে, বা নিছকই হয়তো মনের ভুল। সে পিন্টুকে টেনে নিয়ে প্রায় ছুটতে ছুটতে সেখান থেকে পালিয়ে এলো। তাদের পেছনে যেন এক অদৃশ্য শক্তি তাড়া করে ফিরছিল। পরের দিন সকালে গ্রামে এক চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়ল। গ্রামের সবচেয়ে বড় পুকুরটায় কে বা কারা রাতারাতি সব মাছ চুরি করে নিয়ে চলে গেছে। এই পুকুরটা ছিল গ্রামের একমাত্র মৎস্যজীবী কালীপদদার জীবিকা। কালীপদদা how how করে কাঁদছিলেন। তার কান্নায় গ্রামের আকাশ বাতাস ভারী হয়ে উঠল। পুলিশ এলো, তদন্ত হল, কিন্তু মাছ চুরির কোনো সূত্র পাওয়া গেল না। গ্রামের মানুষ অবাক, কে এমন কাজ করতে পারে? কয়েকদিন পরেই আরও এক রহস্যজনক ঘটনা ঘটল। গ্রামের একমাত্র ডাক্তার, যিনি ছিলেন খুবই পরোপকারী, সেই ডাক্তারবাবুই নিখোঁজ হলেন। তার স্ত্রী আর ছেলেমেয়েরা হন্যে হয়ে খুঁজল। পুলিশও তদন্ত শুরু করল, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল না কোথাও। ডাক্তারবাবুর পরিবারের কান্নায় গ্রামে নতুন করে আতঙ্ক আর শোকের ছায়া নেমে এলো। পরপর দুটি ঘটনায় গ্রামবাসী আরও বেশি করে ব্রহ্মদৈত্যের অলৌকিক ক্ষমতার কথা ভাবতে শুরু করল। তাদের মনে হল, নিশ্চয়ই কেউ ব্রহ্মদৈত্যের বিরাগ ভাজন হয়েছে। অর্ক এই ঘটনাগুলো নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করল। তার যুক্তিবাদী মন কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। সেই অমাবস্যার রাতে বটগাছের তলায় দেখা সেই বৃদ্ধের মুখটা বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল। সে পিন্টুর সাথে আবার আলোচনা করল। আচ্ছা পিন্টু, আমাদের সেদিন দেখা সেই বৃদ্ধ, তিনি কি সত্যিই? অর্কের গলায় আবার সন্দেহের সুর। পিন্টু দৃঢ় গলায় বলল, তুই মানিস বা না মানিস, আমি নিশ্চিত ওটাই ছিল ব্রহ্মদৈত্য। আর এই ঘটনাগুলোর সাথে তার একটা যোগসূত্র আছে। তুই তো সেদিন দেখলি। অর্ক সিদ্ধান্ত নিল সে বট গাছটার রহস্য ভেদ করবে। তার বিজ্ঞান মনস্কতাকে সে চ্যালেঞ্জ জানালো। সেই রাতে আবার অমাবস্যা ছিল। আকাশ কালো মেঘে ঢাকা, বাতাস ভারী। অর্ক এবার কাউকে কিছু না বলে একা বটগাছটার দিকে রওনা হল। তার হাতে ছিল একটা শক্তিশালী টর্চ, সুরেনবাবুর দেওয়া একটা পুরনো ধর্মগ্রন্থ। যদিও সে বিশ্বাসী ছিল না, তবু সুরেনবাবুর উপদেশ মনে পড়েছিল, আর একটা ডায়েরি যেখানে সে তার পর্যবেক্ষণগুলো লিখবে। বটগাছের কাছে পৌঁছাতেই আবার সেই পিনপতন নীরবতা আর হিম শীতল পরিবেশ। বাতাসের মধ্যে একটা অদ্ভুত গন্ধ, যেন পুরনো বই আর ধুলাবালির মিশ্রণ। অর্ক প্রস্তুত ছিল।
সেই বটগাছের কোটরের দিকে টর্চ ফেলল। সেখানে কোনো বৃদ্ধ নেই, কিন্তু গাছটার গোড়ায় কয়েকটা তাজা জবা ফুল আর একটা মাটির প্রদীপ জ্বলছে। প্রদীপের ক্ষীণ আলো যেন অন্ধকারের সাথে যুদ্ধ করছে। কে দিল এই প্রদীপ? অর্ক বিস্ময়ে হতবাক হয়ে গেল। হঠাৎ অর্কের কানে এক অস্ফুট কণ্ঠস্বর ভেসে এলো, বাবা অর্ক, অর্ক চমকে উঠল। এই স্বর তার বড্ড পরিচিত মনে হচ্ছে, এ যেন সুরেন জেঠুর কণ্ঠস্বর। সে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। আমি জানি তুমি বিশ্বাস করো না, কিন্তু এখন তো অন্তত করবে, কণ্ঠস্বরটি আবারও বলল। এবার সুরটা যেন আরও স্পষ্ট, তবে বাতাসির সাথে মিশে আসছে। অর্ক ভয়ে ভয়ে প্রশ্ন করল, কে আপনি? আপনি কি সেই ব্রহ্মদৈত্য? তার গলার স্বর এবার আর কাঁপছিল না, দৃঢ় ছিল, কিন্তু শরীরের ভেতরে এক অদ্ভুত শিহরণ অনুভব করছিল। অশরীরী কণ্ঠস্বরটি দীর্ঘশ্বাস ফেলল। আমি তোমার গ্রামের শিক্ষক সুরেন। কয়েকদিন আগে আমার অপমৃত্যু হয়েছে। এই বটগাছটাই এখন আমার আশ্রয়স্থল। আমি সেই ব্রহ্মদৈত্য। অর্ক স্তম্ভিত হয়ে গেল। তার সারা শরীর হিম হয়ে গেল। তার প্রিয় শিক্ষক সুরেন জেঠু, যিনি তাকে এতবার কুসংস্কার থেকে দূরে থাকার কথা বলতেন, যিনি বটগাছের রহস্য সম্পর্কে সতর্ক করতেন, তিনি আজ এই ব্রহ্মদৈত্য। তিনি অপঘাতে মারা গেছেন। কিন্তু কিভাবে? কিন্তু কেন জেঠু? আপনি কি করে? আর মাছ চুরি, ডাক্তার নিখোঁজ, এগুলোর সাথে আপনার কোনো সম্পর্ক আছে? অর্ক জানতে চাইল। তার মনে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সুরেন জেঠুর অশরীরী কণ্ঠস্বর এবার বেদনা মিশিয়ে বলল, আমার অপমৃত্যু ঘটানো হয়েছে অর্ক। গ্রামের পঞ্চায়েত প্রধান রামচরণ, সে বহু বছর ধরে সরকারি টাকা আত্মসাৎ করে চলেছে। গ্রামের গরিব মানুষদের ঠকিয়ে নিজের প্রাসাদ গড়েছে। আমি তার দুর্নীতির কথা জানতে পেরেছিলাম এবং ফাঁস করে দিতে চেয়েছিলাম। তাই সে তার লোক দিয়ে আমাকে খুন করিয়ে এই বটগাছের নিচেই পুঁতে দিয়েছে। সুরেন জেঠুর কণ্ঠস্বরে সীমাহীন দুঃখ আর ক্রোধ মিশেছিল। গ্রামের পুকুরের মাছ চুরিও রামচরণের নির্দেশে তার ছেলে সুরেশ করেছে। গ্রামের দরিদ্র মৎস্যজীবীদের বঞ্চিত করে তাদের পাওনা লুটে নিয়েছে। আর ডাক্তার নিখোঁজ হননি অর্ক। রামচরণ তাকে হুমকি দিচ্ছিল তার অবৈধ কাজগুলো ফাঁস না করার জন্য। ডাক্তারবাবু প্রাণের ভয়ে গ্রাম ছেড়ে পালিয়েছেন, আত্মগোপন করে আছেন। অর্ক সব শুনে স্তম্ভিত। তার চোখের সামনে রামচরণের ভদ্রতার মুখোশটা যেন খসে পড়ল। গ্রামের সবচেয়ে বিশ্বাসী মানুষটা ছিল আসলে একজন প্রতারক, একজন খুনি।
তার মনের মধ্যে সব ধারণায় উল্টে গেল। কিন্তু আপনি কিভাবে জানলেন এসব? অর্ক জিজ্ঞেস করল। তার বিস্ময় কাটছিল না। আমরা যারা এই প্রকৃতির অংশ হয়ে গেছি, তারা সব কিছু জানতে পারি অর্ক, সব কিছু দেখতে পাই। এই গাছের প্রতিটি পাতার ফিসফিসানি, মাটির প্রতিটি কণার স্পন্দন আমাদের কাছে পরিষ্কার, কিন্তু আমরা সরাসরি হস্তক্ষেপ করতে পারি না। তাই আমি তোমার কাছে এসেছি অর্ক। তুমি এই গ্রামের সন্তান, তুমিই পারবে ন্যায় প্রতিষ্ঠা করতে, রামচরণের কুকীর্তি সবার সামনে তুলে ধরতে। সুরেন জেঠুর আত্মা অর্ককে একটা গুপ্তধনের স্থানের সন্ধান দিল, যা রামচরণ বহু বছর ধরে বটগাছের নিচে একটি মাটির পাত্রে লুকিয়ে রেখেছিল। অর্ককে তিনি নির্দেশ দিলেন সেই গুপ্তধন খুঁজে বের করে গ্রামের মানুষের কাছে রামচরণের আসল পরিচয় ফাঁস করে দিতে। সেই গুপ্তধনের সূত্র ধরে অর্ক খুঁজে পেল রামচরণের সব অবৈধ কার্যকলাপের প্রমাণ এবং মাছ চুরির জাল। পরের দিন সকালে অর্ক আর পিন্টু গ্রামের সব মানুষকে জড়ো করল। সবার সামনে অর্ক সুরেন জেঠুর কথাগুলো বলল, যদিও অনেকে তাকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু অর্কের চোখে দৃঢ়তা আর আত্মবিশ্বাস ছিল। সে গ্রামবাসীদের নিয়ে বটগাছের কাছে গেল। সুরেন জেঠুর নির্দেশিত স্থানে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই একটা পুরনো জীর্ণ টিনের বাক্স বেরিয়ে এলো। বাক্সের মধ্যে ছিল বহু টাকা, গয়না এবং কিছু গোপন দলিল, যা রামচরণের দীর্ঘদিনের অপরাধের প্রমাণ দিচ্ছিল। ব্যাংক স্টেটমেন্ট, সম্পত্তির জাল দলিল এবং কালীপদার পুকুরের মাছ বিক্রির হিসেবের জালিয়াতি। প্রমাণগুলো দেখে রামচরণের মুখোশ খুলে গেল। গ্রামের মানুষ তার আসল পরিচয় জেনে হতবাক। তাদের চোখে অবিশ্বাস আর ঘৃণা। খবর পেয়ে পুলিশ এসে রামচরণকে গ্রেপ্তার করল। কালীপদ্মা তার পুকুরের মাছ ফিরে পেল। ডাক্তারবাবু নিরাপদে ফিরে এলেন গ্রামে। শিবানীপুর গ্রাম ফিরে পেল তার দীর্ঘদিনের হারানো শান্তি। অর্ক এখন আর ভূত প্রেতে অবিশ্বাস করে না। সে জানে এই জগতে এমন অনেক কিছু আছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না, যা যুক্তি দিয়ে বোঝানো যায় না। বটগাছটার দিকে তাকালে তার মনে পড়ে সুরেন জেঠুর অশরীরী সাহায্যের কথা। গ্রামবাসী এখন বটগাছটাকে আরও শ্রদ্ধার চোখে দেখে। তারা জানে ব্রহ্মদৈত্য শুধু ভয় দেখানোর জন্য আসে না, মাঝে মাঝে ন্যায় প্রতিষ্ঠাতেও সাহায্য করে। বটগাছের সেই কোটরের দিকে তাকিয়ে অর্ক জানে সুরেন জেঠু সেখানেই আছেন, তার গ্রামের মানুষের পাহারাদার হিসেবে। অর্ক এখন প্রায়ই রাতে বটগাছটার কাছে যায়, একটা প্রদীপ জ্বালে আসে। সে জানে তার বিজ্ঞানমনস্ক মন হয়তো চিরতরে বদলে গেছে, আর এই পরিবর্তন এনে দিয়েছে এক অশরীরী আত্মা, যিনি একসময় ছিলেন গ্রামেরই এক প্রিয় শিক্ষক, সুরেন জেঠু, এখন যিনি শিবানীপুরের ব্রহ্মদৈত্য। গ্রামবাসীও এখন জানে তাদের গ্রামে এক ব্রহ্মদৈত্য বাস করে, যে ন্যায় প্রতিষ্ঠা করে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়।